ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও। ভুল বুঝে চলে যাও, যত পারো ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
ওইটুকু খাবার ওষুধ লে।
ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। লার লা লা লার লা লা লার লা লা লার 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 লা লা লার লা লা লার লা লা লা। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। দুটি বীণায় একটি সুর, ভালোবাসা কি মধুর। দুটি বীণায় একটি সুর, ভালোবাসা কি মধুর। তোমায় ছেড়ে যত দূরে রইব, বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও। ভুল বুঝে চলে যাও, যত পারো ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যে গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সেই গানের ছন্দ নিয়ে মুক্তা ঝরা হাসি। লার লা লা লার লা লা লার লা লা লার লার লা লা লার লা লা লার লা লা লা। যে গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সেই গানের ছন্দ নিয়ে মুক্তা ঝরা হাসি। কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো। কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত পারো ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত পারো ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভাই বলো, বন্ধু বলো, কেউ রবে না পাশে, মাতাল রাজ্জাকেরই মরণের ডাক যদি একবার আসে। ভাই বলো, বন্ধু বলো, কেউ রবে না পাশে, মাতাল রাজ্জাকেরই মরণের ডাক যদি একবার আসে। ধুলো কাদা মুছিয়া বন্ধু আর কাছে গিয়া, ধুলো ময়লা মুছিয়া বন্ধু আর কাছে গিয়া, চরণে পড়িয়া আমি রইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।